Hello everyone, welcome back to my channel. গত এক সপ্তাহ এর মধ্যে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ একুশে জুলাই উত্তরার মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পর থেকে মনটা এতটাই খারাপ যে কোনো কিছুই আর ভালো লাগছিল না। সব কিছুই যেন এক নিমিষে এলোমেলো হয়ে গিয়েছে। আমারও তো ওনাদের মতো এরকম সন্তান আছে। যখন ভাবি, যখন মনে হয়, তখন আর কোনো কিছুই ভালো লাগে না, এমনকি রাতে ঘুমাতেও পারছিলাম না। আস্তে আস্তে নিজেকে ঠিক করার চেষ্টা করছি, কাজকর্মের মধ্যে দিয়ে আবার ফিরে আসার চেষ্টা করছি, এই আর কি। তো যখনই মন খারাপ থাকে তখন আমার এই গুছানো শাড়ি কাপড় গয়নাগাটি এগুলো বের করে গুছানো জিনিস এলোমেলো করি, আবার গুছাই, মন ভালো করার চেষ্টা করি, এই আর কি। আজও ঠিক তেমনি এরকম এগুলোই করছিলাম। তো আমার এই যে গয়নাগুলো সেগুলোই বের করছিলাম, বের করে করে দেখছিলাম, গুছাচ্ছিলাম, আবার ভরে রাখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মন খারাপ হলে আমি এরকম করে থাকি, মন ভালো করার চেষ্টা করি, আর কি করব বাসায় বসে। তো এই বিভিন্ন কালার পাথরের গয়নাটা এটা কক্সবাজার থেকে এনেছিলাম। আর এই কালো অ্যাশ কালার এই পাথরের এইটা, এটা আমি কাতারের থেকে, একজন এসছিলেন কাতার থেকে, ওনার মাধ্যমে আমি এটা এনেছিলাম, কিনে নিয়েছি আর কি ওনার কাছ থেকে। এটা আমার খুব ভালো লাগে, প্রায় আট দশ বছর ওটার বয়স। আর এই গয়নাটা এটা ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছি। আগে প্রায় ইন্ডিয়া যাওয়া হতো, এখন আর যাওয়া হয় না। আর এইটা আমার বোন আমাকে গিফট করেছে। এখন আমারও বাবু ছোট, দেশের অবস্থাও ভালো না, যে কারণে আর ইন্ডিয়ায় যাওয়া হয় না। এছাড়া আগে প্রায় বছরে পাঁচ ছয়বার যাওয়া হতো। আর কলকাতা আমার ভীষণ ভালো লাগে, ওখানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, নিউ মার্কেট থেকে কিছু কেনাকাটা করা আমার ভীষণ ভালো লাগে। আর আমি গেলেই এগুলো করতাম, যখনই যেতাম তখনই কোনো না কোনো কিছু কিনে নিয়ে আসতাম। এই দুটো ইন্ডিয়ার থেকে কেনা। আমি কখন কোত্থেকে কী কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সেটটা এটা আমার বোন মালয়েশিয়ার থেকে এনে আমাকে গিফট করেছে। আর এই চেনটা এটা ঢাকা বাণিজ্য মেলায় যখন বিজয় সরণিতে হতো ওই সময় এইটা কেনা, ইরানির দোকান থেকে। প্রায় আট বছরের কম হবে না, বেশিও হতে পারে। কখনো এতটুকু কালার নষ্ট হয় না, কিছু হয় না, খুবই ভালো এই গয়না সেটটা। আমি খুব দামি বা চকচকা ওরকম জিনিস পছন্দ করি না, আমার কাছে কম দামি জিনিসও কিন্তু দেখতে ভালো লাগলেই হলো। আর দামি খুব ঝাঁকজমক জিনিস আমার কখনোই ভালো লাগে না, আমি পছন্দও করি না, আমি এরকম কিছু কিনিও না।
আর এই দুলটা, এটাও ইন্ডিয়ার থেকে নিয়ে আসা। এর সাথে গলার এই সেটটা আছে, এর পিছনে আবার টার্সেল আছে। আমি যখন পরি লাগিয়ে পরি, আবার খুলে রেখে দেই এরকম। আর এই চেনগুলো, লম্বা লম্বা চেনগুলো, এগুলো ইন্ডিয়ার থেকে কেনা, এক এক জায়গার থেকে যখন যেখানে গিয়েছি ওরকম ওইখান থেকে কিনে নিয়ে আসছি। কিন্তু প্রত্যেকটা জিনিসেই ব্যবহার করার পরেও কোনো রং নষ্ট হয় না, কোনো কিছুই হয় না, ঠিক যেমন তেমনই থাকে। আর আমিও খুব যত্ন করে গুছিয়ে এগুলো রেখে দেই, মাঝে মাঝে দেখি, যেমন আজকে দেখছি ওরকম মাঝে মাঝে আবার বের করে দেখি। এই চেনটা, তারপরে এই চেনটা, এগুলো সবই ইন্ডিয়ার থেকে আনা। তা আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ডিব্বাটার মধ্যে এগুলো আমি কিছু হাতে বানিয়েছি, কিছু ঢাকা থেকে কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মালাটা নিউ মার্কেট থেকে কিনেছি, নিউ মার্কেট একতলা মার্কেট, ওই মসজিদ মার্কেট, ওখান থেকে। আর এই এই মুক্তোর এগুলো ইসে বৈশাখী মেলায় রমনাথ থেকে ওখান থেকে কিনেছি। এখন তো প্রায় কয়েক বছর ধরে যাওয়াই হয় না, দেশের যে অবস্থা, যে কারণে। এগুলো আগে যখন গিয়েছিলাম ওই সময় এগুলো কিনেছি। এই মালাটা, এগুলো আবার দাঁড়িয়ে বানিয়েও নিয়েছি, আবার এগুলো চুড়ি দুল সহ কিনে নিয়েছি এগুলো। আর এই এই মালাটা, এটা আমি নিজে বানিয়েছি। এরকম আরও একটা বানিয়েছি, লাল সাদা মিলিয়ে এরকম এইটাও বানিয়েছি। তো এগুলো বানানো একদিন আপনাদেরকে আমি দেখাবো। আমি যখন সময় পাই তখন আবার এই কাজগুলো করার চেষ্টা করি। এই দুটো মালা আমি নিজে বানিয়েছি, তো এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি আর মনটা ভালো করার চেষ্টা করছি। কিভাবে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। মেয়েদের দিকে তাকালে খুব খারাপ লাগে যে আমারও তো এরকম বাচ্চা, আমারও তো আছে যারা ওনাদেরকে হারিয়েছেন মা বাবা, তারা কিভাবে এখন আছে সেটাই ভাবছি, এই আর কি। এরপরে আমি কিছু দুল আরও আছে কয়েকটা কৌটোর মধ্যে, সব তো আর এখন বের করা যায় না, যত অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি, ওগুলো আবার আর একদিন বের করে দেখাবো। আর এই দুলগুলো, এগুলো ইসে কলকাতার নিউ মার্কেট থেকে কেনা। এগুলো আমি বিকেলবেলা কলকাতায় নিউ মার্কেটে ঘুরতে খুব ভালো লাগে ওই জায়গাটা। আর এক একজনে হাতে করে করে নিয়ে নিয়ে গলায় একটা ঝুলানো থাকে, আমাদের এখানে যেমন পান বিক্রি হয় ঠিক ওরকম পানের ডালার মতো একটা ওরকম নিয়ে গলায় ঝুলিয়ে ঝুলিয়ে ওরা ঘুরে ঘুরে সেল করে। ওদের কাছ থেকে এই দুলগুলো কেনা।
আর এই দুলগুলো কখনোই কালার নষ্ট হয় না, এগুলো অনেক দিনের। তা আমি এরকম যখনই যেতাম নিয়ে আসতাম। এখন তো অনেক দিন হয় যাওয়া হয় না, ওদের সাথে দেখা হয় না। আমি গেলেই ওরা বলতো, আপা আসছেন, কি নিবেন, দিদি কোনটা লাগবে, এরকম করে বলতো আর কি, যে অনেকদিন পরে আসছেন এরকম। প্রায় প্রত্যেককেই আমি চিনতাম ওখানে যারা বিক্রি করতো। বিকেল হলে ওরা আসতো। ওদের থেকে অনেক রকমের চুড়িও কিনেছি, সেগুলো আমি একদিন আপনাদেরকে দেখাবো। এই তো আজকে এগুলোই দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য সময়। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর এরকম দুঃসময় যেন সকলে কাটিয়ে উঠতে পারি, এজন্য সকলেই ভালো থাকবেন, কাজকর্মের মধ্যে দিয়ে থাকবেন, তাহলেই ভালো থাকা যাবে। আমি আবার চেষ্টা করছি সব কিছু করার জন্য, কাজে ফেরার জন্য। ছেলে মেয়ে আছে, সংসার আছে, সব কিছুই তো গুছিয়ে করতে হবে। যে কারণে আবার চেষ্টা করছি সব কিছু কাটিয়ে ওঠার। এই কারণেই এগুলো বের করলাম আর এগুলো দেখলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে, আপনারাও সকলে ভালো থাকবেন। এই আর কি।